habiganj এর বাহুবল উপজেলা আওয়ামী যুবলীগের আহ্বায়ক সৈয়দ আব্দুল গাফফার মিলাদ পদত্যাগ করেছেন। গতকাল বুধবার সন্ধ্যায় তিনি উপজেলার চন্দ্রছড়ি দরবার শরীফে নিজ বাসভবনে সংবাদ সম্মেলন করে পদত্যাগ করেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে সৈয়দ আব্দুল গাফফার মিলাদ বলেন, এখন থেকে তিনি আওয়ামী যুবলীগের আহ্বায়ক কমিটি ও আওয়ামী রাজনীতির সাথে সম্পৃক্ত নন। এ সময় তিনি এলাকার সুশীল সমাজ, সাধারণ জনগণ ও প্রশাসনের সহযোগিতা কামনা করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার সালাম ও শুভেচ্ছা গ্রহণ করিবেন। আমি সৈয়দ আব্দুল গফফার মিলাদ, বাহুবল উপজেলা যুবলীগের আহ্বায়ক। আমি আপনাদের সামনে স্বজ্ঞানে নিজের ইচ্ছায় উপস্থিত হয়েছি। আপনাদের মাধ্যমে আমার রাজনৈতিক কর্মকাণ্ড থেকে অব্যাহতি নেওয়ার বিষয়টি তুলে ধরতে চাই। বিগত দুই হাজার আঠারো সালে কমিটি গঠনের পর থেকে আমি দলীয় বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। তবে আমার দ্বারা এলাকার মানুষ ও অন্যান্য দলের কোনো নেতা কর্মীর কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি এবং এলাকার এলাকায় আমার রাজনৈতিক কোনো প্রভাব বিস্তারের অভিযোগ নেই। আমি বাহুবল উপজেলা ঐতিহ্যবাহী চন্দ্রছড়ি দরবার শরীফের খাদেম হিসাবে দায়িত্ব পালন করে আসছি। অদ্যাবধি পর্যন্ত এলাকায় আমি সুনাম ও সম্মানের সাথে বসবাস করছি। বর্তমানে আমি ব্যক্তিগত ও পারিবারিক প্রয়োজনে আওয়ামী যুবলীগ বাহুবল উপজেলা শাখার আহ্বায়ক পদ থেকে অব্যাহতি নিলাম। আজ থেকে আমি উপজেলা যুবলীগের কমিটি ও আওয়ামী রাজনীতির সাথে সম্পৃক্ত নই। আমি এলাকার সুশীল সমাজ, সাধারণ জনগণ ও প্রশাসনের সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। সৈয়দ আব্দুল গফফার মিলাদ, খাদেম, চন্দ্রছড়ি দরবার শরীফ।